এই ওভেনটা যদি আপনারা বাসা বাড়িতে রাখেন, এটাতে কিন্তু এক্সপ্রেস কুকিং মানে রান্না বান্নার কাজটাও করতে পারেন। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু কিন্তু এটা আপনারা রান্না করতে পারেন। 30 সেকেন্ড থেকে 1 মিনিটে দুনিয়ার যে কোনো খাবার আপনারা গরম করতে পারবেন। এই ফুল বডি সম্পূর্ণ টেফলন ননস্টিক, আপনি 20 বছর ব্যবহার করবেন এই ওভেন, এই কালারটা বিন্দু পরিমাণ কোনো ধরনের ডিসকালার হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd র পক্ষ থেকে আজকে নতুন একটা ওভেনের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। যারা নতুন রেস্টুরেন্টে বিজনেস করতে চাচ্ছেন অথবা বিজনেস করবে অথবা বাসা বাড়িতে মাইক্রো ওভেন কেনার চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের এই ওভেনের ভিডিওটা। কারণ আজকে আমি যে ওভেনটা আপনাদেরকে দেখাবো এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, হোটেলে, রেস্টুরেন্টে, বাসা বাড়িতে সব জায়গায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটে দুনিয়ার যে কোনো খাবার আপনারা গরম করতে পারবেন। চাইলে এটাতে আপনারা রান্না করতেও পারবেন। ডিজিটাল এক্সপ্রেস কুকিং মিয়াকো ব্র্যান্ডের হবে, Miyako first of your life. মিয়াকোর পণ্য কিনা মানে একটা আস্থা। Microwave oven MD90D23ATP M4, সহজে এটার model number M4, 23 litre, 5 micro power level থাকবে এটার মধ্যে আপনারা পাবেন। খুবই ভালো মানের একটা ওভেন। ধরেন ওভেন তো আপনারা ভিউয়ার্স 10,000 টাকা দিয়ে মাইক্রো ওভেন কিনতে পারবেন, 8,000 টাকা দিয়ে কিনতে পারবেন, তবে ওইটা 100% ওভেন হতে হবে। গরম করার জন্য দিয়ে দিলেন 3 মিনিটও গরম হচ্ছে না, তাহলে তো আর হবে না। কোয়ালিটি থাকতে হবে, দ্রুত গরম হতে হবে, 100% কয়েলটা অ্যাকুরেট হতে হবে। এবং এটা আপনারা ভিউয়ার্স 900 ওয়াট পাবেন, 230 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা লুকিংটা যদি দেখা আমি আপনাদেরকে, পুরো ওভেনটা কিন্তু সম্পূর্ণ black, all body black, multi stage cooking সুবিধা থাকবে, রান্নাও করতে পারবেন, কুকিং অ্যান্ড সিগন্যাল থাকবে, গ্রিল করতে পারবেন, মাংস থেকে চর্বি আলাদা করা যাবে, প্লাস ফ্রিজের বরফ জমানো যে খাবারগুলো আছে ডিপ রোস্ট, ওই কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। দেখা গেছে আমরা বালতির মধ্যে চুবায় রাখি মাছ, মাংস, যে কোনো জিনিস, 2 ঘন্টা লাগে এটা হলো আলাদা হওয়ার জন্য, মানে ছুটানোর জন্য। সেই কাজটা আপনারা ওভেনে করবেন মাত্র 2 থেকে 3 মিনিটে। এই ওভেনটা যদি আপনারা বাসা বাড়িতে রাখেন, এটাতে কিন্তু এক্সপ্রেস কুকিং মানে রান্না বান্নার কাজটাও করতে পারেন। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু কিন্তু এটা আপনারা রান্না করতে পারেন। এক্সপ্রেস কুকিং, রান্না প্লাস গ্রিল এবং গরমের জন্য। এখানে যদি আমি আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই, এখানে যখন আমরা লাইন দিব এখানে একটা ডিসপ্লে টাইমিং শো করবে, আপনার কত টেম্পারেচার আছে, কত মিনিট আছে, সেটা কিন্তু ডিসপ্লেতে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন। ফুড সিস্টেম পাবেন, কিছু হয় হলো হ্যান্ডেল সিস্টেম যেটা, এবং ফুসটা হলো সবচেয়ে ইজি। এটার সাথে আপনি কি কি পাবেন আমি আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। একটা পাবেন হলো ভিউয়ার্স হলো গরম করার জন্য একটা প্লেট থাকবে, আর কিনে খেতে হবে না বাইরে থেকে কোনো ধরনের গ্রিল, কোনো ধরনের আপনার বারবিকিউ, কোনো ধরনের আপনার ফিশ গ্রিল, কাবাব, টিকা সব হবে বাসা বাড়িতে। বারবিকিউ এবং গ্রিল এবং ফিশ গ্রিল করার জন্য এই স্ট্যান্ডটা পাবেন। ভিতরের অংশটা একটু দেখান যে কতটা কোয়ালিটিফুল ওভেনটা। দেখেন এই ফুল বডি সম্পূর্ণ টেফলন ননস্টিক, আপনি 20 বছর ব্যবহার করবেন এই ওভেন, এই কালারটা বিন্দু পরিমাণ কোনো ধরনের ডিসকালার হবে না। এটার উপরে বসিয়ে দিয়ে আপনারা যে কোনো কাচের হোক অথবা এরকম পাইরেক্সের যদি হয়, পাইরেক্সের হোক অথবা যে কোনো ধরনের ওভেন প্রুফ প্লাস্টিক হোক, এটার মধ্যে আপনি গরম করতে পারবেন। ওভেন প্রুফ বাটি দিয়ে মাছ, মাংস, মশলা মেখে একবারে দিয়ে রান্না করতে পারবেন। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি একবারে রান্না করতে পারবেন। মানে সব কাজ হয়ে যাবে ওভেনটা যদি আপনারা ইউজ করেন। আর যদি আপনারা রেস্টুরেন্টে ব্যবহার করেন যে শুধু গরম করবো, সিঙ্গারা, সমোসা, বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, রোল, কাবাব, জাস্ট হলো দিলেন 30 সেকেন্ডে গরম হলো, 30 সেকেন্ড পরে এটা অটো অফ হয়ে যাবে, নিয়ে আপনারা এগুলো পরিবেশন করতে পারবেন। অপশনগুলো কি কি পাবেন দেখেন, মাইক্রো থাকবে, মাইক্রোতে চাপ দেওয়ার পরে এখানে আপনি টাইম দিবেন, এটা হলো মিনিট, স্টার্ট দিয়ে দিবেন, এনাফ, চালু হয়ে গেছে। ওই ডিপ্রোস্ট যেটা বরফ ছুটানোর জন্য এখানে চাপ দিয়ে টাইম দিয়ে স্টার্ট দিয়ে দিলে অটোমেটিক এটা ছুটে যাবে। যখন এটা আপনারা কোনো কিছু রান্না করতে যাবেন তখন এই যে এখানে দেখেন গ্রিলের জন্য আলাদা আছে, কুকের জন্য আলাদা আছে, ফ্রি সেট, অতিরিক্ত যদি এক্সট্রা এটার ভিতরে একটা পাত্র দিয়ে তেল দিয়ে গরম করে নিলেন, মাংস বেশি করে রান্না করবেন তাহলে ফ্রি সেট দিয়ে নিতে পারবেন। কম্বিনেশন 1 2-র অপশন হলো 2 হলো রান্না করার জন্য, আর 1 হলো যদি আপনারা এটাতে কেক বিস্কিট কোনো আইটেম বানান অথবা গ্রিল করেন সেই কাজের জন্য, মানে গ্রিলের জন্য হলো বেস্ট অপশনটা। তাহলে সরাসরি ক্যান্সেল করে দিতে পারবেন। পাওয়ার লেভেল হলো আপনি কতটুকু এটা পাওয়ার দেবেন সেটা আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন। মানে খুবই ইজি একটা অপশন। চাইলে এখানে সেকেন্ড ইউজ করতে পারবেন, 10 সেকেন্ড, এটা 1 সেকেন্ড। এটা যারা ইউজ করতে চান ইজি একটা অপশন। ওভেনটা কিন্তু খুবই ভালো মানের। আমরা এই পর্যন্ত এই ওভেনটা যতগুলো সেল করছি কোনোটাই কোনো ধরনের ব্যাড ডকুমেন্ট আসেনি, কারণ মিয়াকোর পণ্য মানে একটা আস্থা থাকে সবসময়। এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলি 1 বছর ওয়ারেন্টি পাবেন, তবে অনায়াসে ওভেন আপনারা 10-15 বছর ব্যবহার করে নষ্ট করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন আমি 23 লিটার মাইক্রোওয়েভের প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 15,800 টাকা, তবে এখন অনলি মাত্র 13,500 টাকা। যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বাংলাদেশে যারা অর্ডার করবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করে দেবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী অবশ্যই পাঠিয়ে দেবো। আর কোনো কাস্টমার যদি শোরুমে এসে ওভেন থেকে শুরু করে যে কোনো কোকারিজ আইটেম নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে হাতের বাম পাশে মেইন রোডে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কোকারিজ আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।